বাংলাদেশে আয়কর ব্যবস্থায় বড় পরিবর্তন। এবার থেকে দেশের প্রায় সব করদাতার জন্য বাধ্যতামূলক করা হয়েছে অনলাইনে আয়কর রিটার্ন জমা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষ থেকে। রাজস্ব বোর্ড এনবিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চার আগস্ট সোমবার থেকেই সব করদাতাকে ওই ওয়েবসাইটের মাধ্যমে আয়কর রিটার্ন জমা দিতে হবে। W W W dot etax N B R dot gov dot B D. বর্তমানে দেশে টিআইএন ধারীর সংখ্যা প্রায় এক কোটি বারো লাখ, তবে রিটার্ন জমা দেন মাত্র চল্লিশ লাখের মতো মানুষ। এই ব্যবস্থার মাধ্যমে রিটার্ন জমাদানের হার বাড়ানোই এনবিআর এর মূল লক্ষ্য। তবে কিছু করদাতা রয়েছেন যাদের জন্য কাগজের রিটার্নের সুযোগ রাখা হয়েছে, যেমন পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সী প্রবীণ করদাতা, শারীরিকভাবে অক্ষম বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, প্রবাসী বাংলাদেশিরা কিংবা মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি। এই শ্রেণীর মানুষ চাইলে সনদপত্র সহ কাগজের রিটার্ন দিতে পারবেন। তাছাড়া অনলাইন রিটার্ন দাখিলে কেউ অক্ষম হলে একত্রিশ অক্টোবরের মধ্যে সুনির্দিষ্ট কারণসহ আবেদন করলে অতিরিক্ত বা যুগ্ম কমিশনারের অনুমোদনে কাগজে রিটার্ন জমা দেওয়া যাবে। করদাতারা এখন ঘরে বসেই আয়কর পরিশোধ করতে পারবেন ব্যাংক ট্রান্সফার, ডেবিট বা ক্রেডিট কার্ড, বিকাশ, রকেট কিংবা নগদের মাধ্যমে। অনলাইন দাখিলে কোনো জটিলতা হলে এনবিআর এর কল সেন্টার বা অনলাইন হেল্প ডেস্ক থেকে পাওয়া যাবে সরাসরি সহায়তা। দেশের রাজস্ব ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করতে এই উদ্যোগ এনবিআর আশা করছে। এবার আরও বেশি করদাতা নিয়মিত রিটার্ন দাখিলে আগ্রহী হবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।